বিশ্ববাসী আজ অসহায়, নিরুপায় হয়ে তাকিয়ে আছে গাজাবাসীর দিকে। ফিলিস্তিনের কি হতে যাচ্ছে? আমরা আজকে কথা বলবো অন্য প্রসঙ্গ নিয়ে। আমরা অনেকেই ইজরাইলি পণ্য বয়কট করার জন্য স্লোগান দিচ্ছি, কিন্তু আপনি আমি কি একটু লক্ষ্য করেছি, আমরা যে ইজরাইলি পণ্য বয়কট করব, অলরেডি বাংলাদেশে আমদানিকারকরা এগুলো নিয়ে এসেছে, এনে তারা রিটেলদেরকে দিয়ে দিয়েছে। এখন যদি এগুলো নষ্ট করি, বয়কট করি, তাহলে আমাদের দেশের টাকাই নষ্ট হচ্ছে। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমদানি বন্ধ করতে হবে। ইসরায়েল থেকে যেই আমদানি হচ্ছে ইজরাইলি পণ্য, যেতে এই ইজরাইলি পণ্য আগামী এই মাস থেকে যেন আর কোনো পণ্য আমাদের পোর্টে না ভিড়ে, এই ব্যবস্থা করতে হবে, তবেই হবে ইজরাইলি পণ্য বয়কট। এখন যদি আমরা কোনো দোকানদার, পাড়া মহল্লার দোকানদারের ওই পণ্যগুলো যদি বয়কট করি, নষ্ট করি, তাহলে কি হলো? আমাদের দেশের আরেক ভাইয়ের ক্ষতি করলাম। এক ভাইকে উপকার করতে গিয়ে জাস্ট ফিলিংস, আবেগে আবেগে আপ্লুত হয়ে কি করলাম? আরেক ভাইয়ের ক্ষতি করলাম। এই ক্ষতি করা যাবে না। আমরা আমদানি বন্ধ করে দেব ইসরায়েলের সাথে, তবেই আমরা একটি উচিত জবাব দিতে পারবো আমরা মনে করি। আসলে আমরা সত্যি এই বর্তমান সময়ে যে ফিলিস্তিনের উপরে যেই হামলা, বর্বরোচিত হত্যাকাণ্ড, বিশেষ করে শিশুদের হত্যাকাণ্ড, তীব্র প্রতিবাদ জানাই। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, দোয়া করব। আর এটা হবেই। আল্লাহ পবিত্র কোরআনে এই সকল অনেক নজির দেখিয়ে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের জিন্দিগিতে আমরা এটা পাই। ফেরাউনের সাথে সেই কত বছর হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু জন্ম হওয়ার পূর্বেই ফেরাউনকে বলে দিয়েছে যে এমন এক শিশু জন্মগ্রহণ করবে, সেই শিশু হবে তোমার মৃত্যুর কারণ। আমরা কোরআন থেকেই এগুলা পাই। তার মানে কি, এই শিশু বড় হয়েছে, 30-40 বছর বয়স হয়েছে, তারপর কিন্তু সেই ফেরাউনের উপরে কিন্তু সে আক্রমণ করেছে। ইতিহাস অনেক বড়, কোরআনেই বলা আছে। সুতরাং 30 বছর 40 বছর যাবৎ ফিলিস্তিন জ্বলছে, শিশুরা মৃত্যুবরণ করতেছে, জর্জরিত হামলা একেবারে বিস্তীর্ণ করে ফেলেছে। বাট প্রতিটি মুসলমানদের কোরআনের দিকে লক্ষ্য করা উচিত। আল্লাহ তাআলার যারা অবশ্যই দিবে, আল্লাহ তাআলা এটার জবাব অবশ্যই দিবে, এটা বিশ্বাস করতে হবে। তাই বলে আমাদের ইবাদত বন্দেগীতে আমাদের মশগুল থাকতে হবে, আমরা দোয়া করতে পারি। আর যেটা বললাম, ইসরায়েলি পণ্য বয়কট করব আমদানি বয়কটের মাধ্যমে, এটাই হচ্ছে আমার একটি কথা।
তো আমরা এভাবেই বয়কট করতে পারি। অবস্থা, এরকম হামলা করেছে ওরা। আজকে অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়। নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ। গোটা বিশ্বের মুসলমানদের ছিল 50 লাখ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন পরমাণুও ছিল। গাজার আকাশে একটাও ছায়া পড়েনি, গাজার দিকে কেউ হাঁটেনি। সবকিছু থাকবে ইতিহাসে। গাজার মতোই কাশ্মীর, ভারত, উইগুর বা রোহিঙ্গা সব বিভিন্ন প্রান্তে জুলুমতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল, মৃত্যুর চেয়েও গভীর ছিল সেই নীরবতা। রাফাস পৃথিবীর সর্ববৃহৎ কবরস্থান। আমরা একটু করে চিন্তা করে দেখেছি, সেই রাফাকে বিস্তীর্ণ মরুভূমির ন্যায় তৈরি করা হয়েছে, গণকবরের স্তূপে স্তূপে করে রাখা হয়েছে। সেখানে শুধু মানুষের কবর নয়, দাফন হয়েছে বিশ্ব মানবতাও। সেখানে শুধু শিশুদের কবর নয়, দাফন হয়েছে বিশ্ব মানবতাও। আমরা লজ্জিত, আমরা অসহায়, আমাদের ক্ষমা করে দিও হে প্রভু। হে প্রভু, বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করো, যেন এই ইসরায়েলি পরাশক্তির সাথে মোকাবেলা করতে পারে। হে আল্লাহ, তোমার আসমানি গজব নসিব করো, অথবা তুমি ওদের থেকে মুসলমানদেরকে রক্ষা করো। আমিন।